আমি শপথ বাক্য পাঠ করাচ্ছি। আমি যেটা বলবো সম্মানিত প্রেসিডেন্ট সেই কথাই বলবেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর,
আমি মিশা সওদাগর,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমিন।
আমিন।
এবারে স্বাক্ষর গ্রহণ করুন।
সাইন করুন।
প্রচলিত নিয়ম অনুসারে এখন মাননীয় সভাপতি তার ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন।
জি, thank. আপনি এখানে সাইন করেন বা পক্ষ, আপনি এখানে সাইন করেন, আপনি এখানে সাইন করে দিয়ে দেন। এই সবাইকে দাও, সব মামা নেন, বই নেন। আমি কি রোজিনা পাশেন, সবাই দাও, সবাই দাও। রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
পদ বলেন আপনাদের
কার্যকারী পরিষদ সদস্য
নির্বাচিত হইয়া
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার
আমি যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
ও চলচ্চিত্র শিল্পের
ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সাইন করুন, যার যার জায়গায় সাইন করে বুঝিয়ে দেন ইয়েকে। সাইন হয়ে গেলে আপনার কলম আছে এখানে, সবাই কলম দাও। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। আমি এইটার জাস্ট একটা, আমি দুটো লাইন আপনাদেরকে বলে দেই। মহান স্রষ্টার কৃপায় আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য, জি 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 আপনাদের জন্য যে সমস্ত শিল্পীরা, যে সমস্ত কলাকুশলীরা আমাদেরকে এই বিশাল জয় আনতে সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা। আমরা গোটা চলচ্চিত্র পরিবারের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা চিরঋণী যারা আমাদের ক্যাবিনেটকে এত বড় বিজয় এনে দিয়েছেন। আমরা আমরা ঋণী প্রশাসনের কাছে, আমরা ঋণী এই দায়িত্বভার যারা ছিলেন নির্বাচন কমিশন সদস্যরা এবং অ্যাপিলেট বোর্ডের সদস্যরা, তাদের সবাইকে জানাই আমাদের হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। আপনাদের সবার জানার জ্ঞাতার্থে বলছি যে আজ থেকে, আজ পাঁচটায় থেকে কোনো কার্যক্রম তাদের সমস্ত অ্যাপিলেট বোর্ড এবং ইলেকশন কমিশনদের কার্যক্রম শেষ। আজকে থেকে পাঁচটায় সমস্ত আগামী দু বছরের জন্য জন্য কার্যক্রম আমরা বৈধভাবে পরিচালনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, আপনাদের কাছে আমরা ভালোবাসা চাই। এই আশা, এই প্রত্যয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে টোটা আমার পরিষদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন।